Withdrew. Withdrew.
অপসরণ করা, অপসৃত করা, সরান, ফিরিয়া করা, প্রতিসারণ হওয়া, অপসরণ হওয়া, পশ্চাৎপদ হওয়া, চলিয়া যাওয়া, সরিয়া যাওয়া, সরা, উল্টান।
Coconut water. Coconut water.
নারকেলের জল।
Fabricates. Fabricates.
নির্মাণ করা, জাল করা, বয়ন করা, মিথ্যা উদ্ভাবন করা, মিথ্যা বানান।
Accredit. Accredit.
নিঃসৃষ্ট করা, আস্থাভাজন বলিয়া বিবেচনা করা, সক্ষম বলিয়া বিবেচনা করা, কৃতিত্ব আরোপ করা, আরোপ করা, কাহারও জমার হিসাবে যোগ দেওয়া।
Cautions. Cautions.
সাবধানতা, খবরদারি, হুঁশিয়ারি, মনোযোগ, জামিন, সতর্কীকরণ, হুঁশ, সতর্ক করা, সাবধান থাকা।
Crossarm. Crossarm.
Crossarm.
Crow's feet. Crow's feet.
বার্ধক্যের ফলে চোখের কুচন।
Unmentioned. Unmentioned.
অনূদিত।
Coiffeur. Coiffeur.
নরসুন্দর, কেশবিন্যাসকারী, কেশবিন্যাসকারী।
Exponent. Exponent.
প্রদর্শন, ব্যাখ্যাকারক। চলুন অনুশীলন করা যাক।
Withdrew. Withdrew.
অপসরণ করা, অপসৃত করা, সরান, ফিরিয়া করা, প্রতিসারণ হওয়া, অপসরণ হওয়া, পশ্চাৎপদ হওয়া, চলিয়া যাওয়া, সরিয়া যাওয়া, সরা, উল্টান।
Coconut water. Coconut water.
নারকেলের জল।
Fabricates. Fabricates.
নির্মাণ করা, জাল করা, বয়ন করা, মিথ্যা উদ্ভাবন করা, মিথ্যা বানান।
Accredit.
Accredit.
নিঃসৃষ্ট করা, আস্থাভাজন বলিয়া বিবেচনা করা, সক্ষম বলিয়া বিবেচনা করা, কৃতিত্ব আরোপ করা, আরোপ করা, কাহারও জমার হিসাবে যোগ দেওয়া।
Cautions. Cautions.
সাবধানতা, খবরদারি, হুঁশিয়ারি, মনোযোগ, জামিন, সতর্কীকরণ, হুঁশ, সতর্ক করা, সাবধান থাকা।
Crossarm. Crossarm.
Crossarm,
Crow's feet. Crow's feet.
বার্ধক্যের ফলে চোখের কুচন।
Unmentioned. Unmentioned.
অনূদিত,
Coiffeur. Coiffeur.
নরসুন্দর, কেশবিন্যাসকারী, কেশবিন্যাসকারী।
Exponent. Exponent.
প্রদর্শন, ব্যাখ্যাকারক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।